ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে গয়না ছিনিয়ে পালালো দুষ্কৃতী। ঘটনায় প্রায় ষোলো লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট। ঘটনায় চাঞ্চল্য শিবপুরে।
ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে গহনার বাক্স থেকে প্রায় ষোলো লক্ষ টাকার গহনা ছিনিয়ে নিয়ে পালালো দুষ্কৃতী। গোটা ঘটনা ছবি বন্দী হয়েছে সিসি ক্যামেরায়। ছবি দেখে শিউরে উঠছেন সাধারণ মানুষ। তারা প্রশ্ন তুলছেন, এভাবে দোকানে ঢুকে যদি গয়না ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় তাহলে ব্যবসাদারদের নিরাপত্তা কোথায়? রবিবার রাতে ঘটনাটি ঘটেছে হাওড়ার শিবপুর থানা থেকে ঢিলছোড়ার দূরত্বে একটি সোনার দোকানে। দোকান মালিক মনোজ কুমার ভার্মা জানান, সন্ধ্যার সময় দোকানে একাই ছিলাম। মাথায় টুপি পরা অবস্থায় এক ব্যক্তি দোকানে আসেন, সোনার লকেট দেখতে চান, একটি লকেট পছন্দ করেন, তারপর আরো একটি দেখার কথা বলেন। ওই ব্যক্তি বারবার আমার গয়নার বাক্সর কাছে চলে আসছিল, আমি তাকে দূরে বসতে বলি। দ্বিতীয়বার গয়না দেখানোর সময় গয়নার বাক্স থেকে বেশ কিছু গয়না ছিনিয়ে নিয়ে আচমকা দরজা খুলে পালিয়ে যায় অভিযুক্ত। দোকান মালিক দোকান থেকে বেরিয়ে তার পেছনে ধাওয়া করেন, তবে অভিযুক্ত দ্রুত দৌড়ে জিটি রোডে ভিড়ের মধ্যে মিশে যায়।
कल मैंने एक कस्टमर आया, बोला हमको लॉकेट लॉकेट दिखाइए। हम पूछा सोने की की या चांदी की, तो बोला सोना के दिखाइए। हम लॉकर अपना खोले, सोने का लॉकेट दिखाए, बोला ठीक है। वहाँ से पैसा गिनने लगा, हम वजन किए, वजन करके बोला ठीक है, वो रख दिए। वो हम जो स्टॉक बॉक्स निकाले वो देख लिया। वो देख लेने के बाद हम स्टॉक बॉक्स से उसको निकाल कर वहाँ रख दिए और जो लॉकेट पसंद किया यहाँ पर हम रख दिए। हिसाब करके उसको बताए, बोला ठीक है, हमको बोले एक और पीस चाहिए। हम बोले एक पीस और तो नहीं है उसा, तो बोला नहीं उसमें देखे हैं, वो बोला वो बोला वो बोला। हम बोला हाथ इधर कहाँ लगा रहा है, उधर तो बैठो, उधर बैठो, तुमको हाथ लगाने कौन बोल रहा है, नहीं बिक्री है जाओ, इतना तक बोल दिए। बोला चाचा आप गुस्सा हो गए, ये हो गया। हम बोले नहीं, गुस्सा होने के बाद हाथ लगाने का मतलब। फिर नेक्स्ट टाइम में हम बोला चाचा आप एक बार निकाल दीजिए, वो बोला। फिर मैंने यहाँ से खोल कर दिखाने लगे हम, दिखाते दिखाते क्या हुआ, फिर आया अं, अंकल वो वाला, चाचा वो बोला वो बोला वो बोला, फट से इसे हाथ बढ़ाया, लेकर भागा। हाथ पकड़े लेकिन पकड़ाया नहीं, हाथ चले।
कितना बजे?
यही करीबन मैंने धर लीजिए कि आठ बजे के आसपास, सात पचपन से आठ बजे के लगभग में शाम को।
सुबह ना शाम?
দোকান মালিক গোটা ঘটনার বিবরণ জানিয়ে শিবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, ঘটনায় প্রায় দেড়শো গ্রাম সোনার গহনা ছিনিয়ে নিয়ে পালিয়েছে অভিযুক্ত, যার বাজার দর প্রায় ষোলো লক্ষ টাকা। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি দোকান মালিককে আশ্বস্ত করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Shibpur.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।